নবীজি ডাক দিয়া কয়, ফাতেমা গো, ও ফাতেমা, আমি চাইলে পারি, আমি চাইলে পারি আল্লাহর কাছে ফরিয়াদ করিয়া হুসাইনের দুই রাকাত নামাজ কবুল করানোর জন্য। জুড়ে বলুন আল্লাহু আকবার। আমার নবী ডাক দিয়া কয়, ফাতেমা রে, আমি কেমনে দোয়া করতাম রে? আমার আল্লাহ তো বলেছেন, কুল্লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। আমার আল্লাহ কয়, ওগো বন্ধু, আমি আপনার কাছে ধন চাই না, ফান চাই না। ও আল্লাহ, আপনি কি চান? আমার আল্লাহ ডাক দিয়া কয়, বন্ধু, আমি শুধু আপনার নবীর উম্মতের, আপনার নবীর আলী আওলাদের ভালোবাসা চাই। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবী যখন এই কথা বলছে, আর দেরি করলেন না। আমার নবীজি যখন বললেন, ডাক দিয়া কয় ফাতেমা নবীজিকে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও মায়ার নবীজি, আমি তো কিছুই বুঝতে পারলাম না এর বেদ কি। ডাক দিয়া কয় ফাতেমারে, হারে কান্দে জৈনব, কান্দে কুলসুম, কান্দে রে সকিনা। সকলে বলুন, মনটা দিলটা নরম করিয়া। কান্দে জৈনব, কান্দে কুলসুম, কান্দে রে সকিনা, দুল দুল গোরা ফিরে এলো, দুল দুল গোরা ফিরে এলো, হোসাইন এলো না। কান্দে জৈনব, কান্দে কুলসুম, কান্দে রে সকিনা। সকলে বলি।